ভিডিও শুরুতে সবার প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শিহাব আহমেদ টেকনিক্যাল ইনস্টিটিউটের পক্ষ থেকে আমি Mohammad Jobed Ali, Microsoft Office PowerPoint presentation Bangla টিউটোরিয়ালে সকলকে স্বাগতম। আমি গত ভিডিওতে আলোচনা করেছি decrease and increased list level option নিয়ে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব Line Spacing অপশন নিয়ে। মাইক্রোসফট অফিস PowerPoint প্রেজেন্টেশনে Line Spacing অপশন দিয়ে কিভাবে বিভিন্ন স্লাইডে কাজ করা যাবে সেটি আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। আমার ভিডিওটি যারা দূর দূরান্ত থেকে দেখতেছেন সবার প্রতি রইল শুভকামনা। সামনে স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি এখানে দুইটি স্লাইড নিয়েছি, এই একটি স্লাইড, এই একটি স্লাইড। পাশাপাশি এখানে কিছু লেখা নিয়েছি। এখানে আমি Line Spacing অপশনের কাজ করব। Line Spacing অপশনের কাজ করতে গেলে আমাকে প্রথম স্লাইডে এখানে ক্লিক করতে হবে। আমি প্রথম স্লাইডে এখানে ক্লিক করলাম। এরপর এখানে লেখাগুলি সিলেক্ট করে নিতে হবে। সর্বপ্রথম আমাদের জানা দরকার Line Spacing অপশনটা কি জিনিস। Line Spacing হলো এক লাইন থেকে আর এক লাইনের দূরত্ব, অর্থাৎ এক লাইন থেকে আর এক লাইনের যে গ্যাপ সেটি হলো Line Spacing. Line Spacing কাজ করার জন্য আমি এই লেখাগুলি সিলেক্ট করে নিয়েছি। এরপর মাউসটিকে আমি হোম ট্যাবে নিয়ে যাব। এটি হোম ট্যাব, যে এটি হোম ট্যাব। এরপর মাউসটিকে আমি লাইন প্যারাগ্রাফ গ্রুপে নিয়ে আসবো। এই যে এটা প্যারাগ্রাফ গ্রুপ, প্যারাগ্রাফ গ্রুপে নিয়ে আসছি। এরপর মাউসটিকে আমি Line Spacing অপশনে নিয়ে যাব। সামনে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি হলো Line Spacing অপশন। এই যে পাশে একটি ড্রপ ডাউন অ্যারো চিহ্ন আছে এবং দুটি তীর চিহ্ন আছে, একটা হলো আপ অ্যারো, একটা ডাউন অ্যারো, দুইটি অ্যারো চিহ্ন আছে। পাশাপাশি আমি যে ড্রপ ডাউন অ্যারো চিহ্ন আছে পাশে একটা, এখানে আমি মাউসটিকে নিয়ে আসছি। এরপর এখানে আমি একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করলে আমার Line Spacing মেনুবারটি এখানে চলে আসবে। মেনুবারের এখানে বিভিন্নভাবে Line Spacing দেওয়া আছে, আর 1.0 দেওয়া আছে, 1.5 দেওয়া আছে, 2.0 দেওয়া আছে, 2.5 দেওয়া আছে, 3.0 দেওয়া আছে। অর্থাৎ আমি এখানে যে কোনো একটিতে ক্লিক করব। আমি এখানে সর্বপ্রথম এই যে 3.0 এখানে একবার মাউসটি এনে লেফট বাটন প্রেস করব। তাহলে আমার লেখাগুলি একবারে প্রত্যেকটা লাইন এখানে 3.0 হয়ে গেছে। প্রত্যেকটা লাইন এক লাইন থেকে আরেক লাইনের স্পেস যেটা হয়ে গেছে এটা এখানে মাপ আছে হলো 3.0। এরপর মাউসটিকে আবারও আমি Line Spacing অপশনে নিয়ে যাব। এখানে লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করার পর এখানে আমি 2.0 দেব। এই যে 2.0 এখানে মাউসটিকে নিয়ে আসছি। এরপর এখানে আমি একবার লেফট বাটন প্রেস করব। তাহলে এখানে লাইন গ্যাপটা এক লাইন থেকে আরেক লাইনের গ্যাপ যেটা আছে এটা 2.05 হয়ে গেছে। এরপর মাউসটিকে আবারও আমি Line Spacing অপশনে নিয়ে যাব। এখানে 2.0 দেব।
আমি মাউসটিকে 2.0-তে নিয়ে আসছি। এখানে একবার লেফট বাটন প্রেস করব। এই যে আমার লাইন স্পেসটা এখানে আর একটু কমে গেছে। এরপর মাউসটিকে আবারও আমি Line Spacing অপশনে নিয়ে যাব। এখানে 1.5 দিতে পারবো, তাহলে এই লাইন স্পেসটা হবে 1.5। এরপর মাউসটিকে আবারও আমি Line Spacing অপশনে নিয়ে যাব। এখানে দেওয়া আছে 1.0, এই যে 1.0, এখানে একবার লেফট বাটন প্রেস করব, তাহলে আমার লাইন স্পেসটা 1.0 হয়ে যাবে। এভাবে আমার লেখার ধরন, লেখার আকার, লেখার আকৃতির উপর বিবেচনা করে আমরা লাইন স্পেসিংটা ব্যবহার করব। এরপর 2 নম্বর স্লাইডে ক্লিক করব। এটিতে ক্লিক করলাম। এটিতে ক্লিক করলে প্রিভিউ সেকশনে এখানে শো করবে। 2 নম্বর স্লাইডটি এখানে শো করবে। এখানে যে লেখাগুলি আছে এই লেখাগুলি আমি সিলেক্ট করে নেব। এটির সামনে মাউসটি নিয়ে যেয়ে লেফট বাটন চাপ দিয়ে ধরে ড্রাগ করে শেষ পর্যন্ত নিয়ে আসবো। আমাদের সবার জানা দরকার যে কোনো লেখার উপর কোনো যদি অপশনের কাজ করতে চাই তাহলে সেই লেখাগুলি সিলেক্ট করে নিতে হবে। আমি এখানে লেখাগুলি সিলেক্ট করে নিয়েছি। এরপর মাউসটিকে আমি আবারও Line Spacing অপশনে নিয়ে যাব। এখানে একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করলে একইভাবে আমার মেনুবারটি এখানে চলে আসছে। এখানে যে Line Spacing এর যে মাপটি দেওয়া আছে এখানে ফিক্সড করা, এই যে 1.0, 1.5, 2.0, 2.5, 3.0। অর্থাৎ আমি যদি এখানে 2.40 দিতে চাই, সেক্ষেত্রে আমি মাউসটিকে এই Line Spacing অপশনে নিয়ে আসব। Line Spacing অপশন, এখানে Line Spacing অপশনে মাউসটিকে নিয়ে আসছি। এখানে আমি একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করলে একটি প্যারাগ্রাফ গ্রুপের একটি মেনুবার আসবে। এই যে প্যারাগ্রাফ লেখা আছে এখানে, এই মেনুবারটি এখানে চলে আসবে। আমি এখানে লাইন স্পেসিংটি আমার মন মতো আমি দিতে পারবো। কিভাবে দেব সেটি আমি আপনাদেরকে দেখিয়ে দেব। আমার চ্যানেলে যারা একেবারে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি এখানে এটিতে ক্লিক করব। এই যে এখানে লেখা আছে Line Spacing, Line Spacing, তার পাশে এখানে একটি ড্রপ ডাউন অ্যারো চিহ্ন আছে, এখানে আমি ক্লিক করব। এই যে এখানে লেখা আছে, একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করলে এখানে বিভিন্নভাবে লাইন স্পেসিংটা এখানে দেওয়া আছে। প্রথমে দেওয়া আছে সিঙ্গেল, তারপরে দেওয়া আছে 1.5 লাইন্স, তারপরে দেওয়া আছে ডাবল, তারপরে আছে এক্স্যাক্টলি, তারপরে আছে মাল্টিপল। অর্থাৎ আমি মাল্টিপল থেকে শুরু করব। মাল্টিপল দিয়ে দেখব। এই যে মাল্টিপলে একবার লেফট বাটন প্রেস করলাম, তাহলে এখানে মাল্টিপলটি চলে আসছে। এরপর ওকেতে ক্লিক করব।
তাহলে আমার মাল্টিপলের মাপটা হলো 1.0। এখানে আবারও মাউসটিকে আমি Line Spacing অপশনে নিয়ে যাব, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এরপর আবারও Line Spacing অপশনে এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আসবো, মাল্টিপল লেখা আছে, এরপর দেব হলো এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি। এখানে একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করার পর আমি ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করলে এখানে লাইন স্পেসিংটা আমার কমে গেছে, আগে যেরকম ছিল তার থেকে একটু কমে গেছে। এরপর মাউসটিকে আবারও Line Spacing অপশনে নিয়ে যাব, এখানে ক্লিক করব, Line Spacing অপশন, এরপর এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে লেখা আছে ডাবল, ডাবলে আমি মাউসটিকে নিয়ে আসছি, এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পর ওকেতে আমি মাউসটিকে নিয়ে আসবো, ওকেতে ক্লিক করব। তাহলে এখানে লাইন স্পেসিংটা আরো বেশি বেশি হয়ে গেছে। এরপর আমি আবারও মাউসটিকে Line Spacing অপশনে নিয়ে যাব, Line Spacing অপশন, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে লেখা আছে 1.5, আমি 1.5 দেব। এখানে একবার ক্লিক করব, ক্লিক করার পর ওকেতে ক্লিক করব। তাহলে 1.5 হয়ে গেল আমার লাইন স্পেসিংটি। এরপর মাউসটিকে আবারও Line Spacing নিয়ে যাবো, এখানে 1.5 দেওয়া আছে, এটি এখানে সিলেক্ট হয়ে আছে, তার মানে এখানে লাইন স্পেসিংটি 1.5 হয়েছে। এরপর মাউসটিকে আমি Line Spacing অপশনে নিয়ে আসবো, নিয়ে আসার পর এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেব সিঙ্গেল, সিঙ্গেলে দেব, এখানে ক্লিক করব। ক্লিক করার পর ওকে দেব। তাহলে আমার এখানে লাইন স্পেসিংটি 1.0 হয়ে গেছে। এরপর আমি প্রয়োজন মতো আমার লাইন স্পেসিংটি দেব কিভাবে সেটি আমি দেখাচ্ছি। আমার ভিডিওটি যারা দূর দূরান্ত থেকে দেখতেছেন সবার প্রতি রইল শুভকামনা। আমার লেখাটি সিলেক্ট করা আছে, এরপর মাউসটিকে আমি Line Spacing অপশনে নিয়ে যাব। এই যে এটা Line Spacing অপশন, এখানে একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করার পর এখানে একটি মেনু বার চলে আসছে। মেনু বারের এখানে যেগুলি আছে Line Spacing দেওয়া সেগুলি হলো ফিক্সড করা। এরপর মাউসটিকে আমি Line Spacing অপশনে নিয়ে আসবো, এখানে একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করার পর আমি এখানে লাইন স্পেসিংগুলা দেওয়া শেখালাম, এখানেও এগুলি ফিক্সড করা। অর্থাৎ আমি এখন দেব যে আমি আমার মন মতো লাইন স্পেসিংটা দেব, যেমন 1.45 দেব বা 2.55 দেব। সেক্ষেত্রে আমি কি করব, সেক্ষেত্রে এখানে মাউসটিকে নিয়ে আসবো, এখানে লেখা আছে এটি, এই যে এটি লেখা আছে, এর পাশে দুইটি ড্রপ ডাউন অ্যারো চিহ্ন আছে, ড্রপ ডাউন অ্যারো চিহ্ন আছে, অর্থাৎ এইটিতে ক্লিক করলে কমবে, আবার এটিতে ক্লিক করলে বাড়বে। অর্থাৎ এখানে আমার ফিক্সড করা যেটি আছে সেটি কমবে বাড়বে। এই জন্য আমি যদি আলাদাভাবে অন্যভাবে দিতে চাই, যেগুলি ফিক্সড করা আছে সেগুলি বাদ দিয়ে আমি যদি অন্যভাবে দিতে চাই, সেক্ষেত্রে এখানে কার্সারটিকে আমি রাখবো। আমার চ্যানেলে যারা একেবারে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। রাখার পর কিবোর্ড থেকে ব্যাক স্পেস চেপে এটি উঠিয়ে দেবো। এখানে আমি লিখব 1.55, এই যে আমি লিখেছি 1.55, অর্থাৎ লাইন স্পেসিংটা আমি 1.55 দেবো। সেক্ষেত্রে আমি এখানে লিখেছি 1.55। এরপর মাউসটিকে আমি ওকেতে নিয়ে আসবো। ওকেতে নিয়ে এসে একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করলে আমার এখানে লাইন স্পেসিংটি 1.55 হয়ে গেছে। এরপর আমি যদি আবারও চেঞ্জ করে দিতে চাই, সেক্ষেত্রে আবারও মাউসটিকে আমি Line Spacing অপশনে নিয়ে যাব। এখানে ড্রপ ডাউন অ্যারো চিহ্ন আছে, এখানে একবার ক্লিক করব। ক্লিক করার পর আবার মাউসটিকে Line Spacing অপশনে নিয়ে আসবো। এখানে ক্লিক করব। ক্লিক করার পর এই যে এখানে এটি লেখা আছে তার পাশে এখানে আমি কার্সারটিকে রাখলাম, এই যে কার্সারটিকে রাখলাম, এখানে আমি এটি উঠিয়ে দেব, ব্যাক স্পেস চেপে উঠিয়ে দেব। এরপর এখানে আমি লিখব 2.666, 2.66 লিখলাম। এরপর ওকেতে আমি ক্লিক করব। ওকেতে ক্লিক করলে আমার এখানে লেখাগুলির লাইন স্পেসিংটা 2.66 হয়ে গেছে, 2.66 হয়ে গেছে। অর্থাৎ এক লাইন থেকে আর এক লাইনের দূরত্ব যে গ্যাপটি আছে বা যে স্পেসিংটা আছে সেই স্পেসিংটার মাপ 2.66 হয়ে গেছে। এরপর আমি যদি এটি আরো কম দিতে চাই, সেক্ষেত্রে মাউসটিকে আমি আবারও লাইন স্পেসিং এ নিয়ে যাব। এখানে Line Spacing অপশন এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমি 2.66 আছে, এই যে এটি আমি উঠিয়ে দেবো, ব্যাক স্পেস চেপে উঠিয়ে দেবো। এখানে আমি যদি দিতে চাই 0.9, আমি 0.9 দিলাম। 0.9 দিয়ে আমি ওকেতে মাউসটিকে নিয়ে আসবো। নিয়ে আসার পর একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করলে এখানে লাইন স্পেসিংটা হয়ে গেছে 0.9। 0.9 অর্থাৎ আমি এখানে লাইন স্পেসিংটা আমরা তখনই ব্যবহার করব যখন আমার লেখার ধরন, লেখার কতটুকু বা লেখার আকার আকৃতি সবকিছুর উপর বিবেচনা করে আমরা বিভিন্ন স্লাইডে এই লাইন স্পেসিংটা ব্যবহার করব। আশা করি Line Spacing অপশনের বিষয়টি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অপরকে শেখার সুযোগ করে দিবেন। পাশাপাশি আপডেট ভিডিও পেতে চ্যানেলটির বেল বাটনে ক্লিক করবেন। কোনো জানার থাকলে কমেন্টসে লিখে জানাবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।